এই যে মালামালগুলো নামাচ্ছে এই দ্বীপ অঞ্চলে কিন্তু এইভাবেই ঠিক মালামালগুলো এই জাহাজে করে নিয়ে আসে বা এই নৌকাগুলো করে নিয়ে আসে, এবং এই নৌকার থেকে নামিয়েই কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সাপ্লাই করে এইভাবেই।
অসুবিধা হয় না ঝড় বৃষ্টিতে?
অসুবিধা খুব বেশি সেরকম হলে আমরা এদের ফ্ল্যাট সেন্টার আছে, ফ্ল্যাট সেন্টারে চলে যাই।
ফ্ল্যাট।
বেশিরভাগ মানুষ এখানে কি কাজ করে? মানে কৃষিকাজ করে, নিজেদের জমিতেই করে।
কৃষি কৃষিকাজ নিজেতে জমিতে করে।
তো জলের তো খুবই সমস্যা। তো হাই বন্ধুরা, welcome to my channel another new video. তো আজকে চলে এসেছি কাকদ্বীপ। তো কাকদ্বীপ থেকে ডিরেক্ট চলে যাবো আমরা ছোট রাক্ষসখালি। তো এখান থেকে তোমরা কিভাবে রাক্ষসখালি যাবে সেটাই বলি। এটা হচ্ছে শিয়ালদা সাউথ থেকে তোমরা কিন্তু নামখানা বা লক্ষ্মীকান্তপুর ধরে কিন্তু কাকদ্বীপ কিন্তু চলে আসবে। কাকদ্বীপ যে স্টেশনে যে সাইনবোর্ডটা লেখা আছে ওই লেখার ওখান থেকে কিন্তু আমরা এই সাইডটা চলে এলাম। এই যে এটা হচ্ছে স্টেশন পুরো। আর এখন আমরা যাব এই দিকে। এখান থেকে কিন্তু অটো টোটো টুকটুকি সবই কিন্তু পাওয়া যায়। এখানে কিন্তু অটো টোটো তোমরা সবই পেয়ে যাবে। স্টেশন থেকে একটু বাইরে আসলে কিন্তু তোমরা অটো টোটো সব পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা টোটোয় যেতে পারো, আর ভাড়া লাগবে কিন্তু এখান থেকে দশ টাকা। স্টেশনের পাশ দিয়ে আমরা হেঁটে কিন্তু মেইন রোডের সাইডে চলে এলাম। আর মেইন রোডের সাইড থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে ভাড়া কিন্তু পাঁচ টাকা করে প্রত্যেকজন। তো তোমরা এবার ডিসাইড করবে, যদি স্টেশনের ওখান থেকে আসো তাহলে দশ টাকা করে, আর মেইন রোডের এখান থেকে আসলে তোমাদের কিন্তু পাঁচ টাকা করে ভাড়া দিতে হবে। চলো তো বন্ধুরা, ফাইনালি কিন্তু নেমে এলাম। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, পুরো বাস স্ট্যান্ড কিন্তু এখানে। আর এখান থেকেই কিন্তু আমরা যাব পাথর বাজার, ঠিক আছে? পুরো বাস স্ট্যান্ডটা কিন্তু এমনই দেখতে, দেখো। কখন ছাড়বে বাসটা?
হ্যাঁ, দেরি আছে,
কখন ছাড়বে? কত সময় পর পর ছাড়ে এখান থেকে?
এখানে দশ মিনিট অন্তর সাইজ
দশ মিনিট। আর এখান থেকে ভাড়া কত পাথর বাজার পর্যন্ত?
ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। তো বন্ধুরা এখান থেকে কিন্তু ছাব্বিশ টাকা করে ভাড়া। তো চলো, তো এই দিককার বাসগুলো কিন্তু খুবই সুন্দর, মানে সিট থেকে শুরু করে ধরার জিনিসপত্রগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের ওই সাইডে যেগুলো বাস চলে আর কলকাতার যে সাইড মানে সাইডে যেগুলো বাস চলে, মানে একদম খারাপ অবস্থা বলা যায়। কাকদ্বীপ বাস স্টপ থেকে বেরিয়েই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো সেটা কিন্তু ভাবিনি। কাকদ্বীপ বাস স্টপ থেকে পাথর প্রতিমার দূরত্ব ওই আঠারো থেকে উনিশ কিলোমিটারের মতো, আর সময় লাগবে চল্লিশ মিনিটের মতো।
এইখানটায় মনে হয় ভালো হবে। হুম। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম পাথর প্রতিমা। আর ওখান থেকে বেরিয়েই বা হাতে একটা রাস্তা চলে এলে সেই রাস্তার ওখানে তোমরা একটা হোটেল দেখতে পারবে। আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি এই জন্য এখান থেকে খেয়ে নিই। তো এই যে আমরা এখন সবজি ভাত অর্ডার দিলাম, যেটা পঁয়তাল্লিশ টাকা করে আর কি। তো এখন আমরা খাবো। আমাদের নিরামিষ চলে এসছে। এই যে একটা তরকার আছে, আলু ভাজি আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, আর এর সাথে আছে ডাল প্লাস একটা ডিম নেব। তো বন্ধুরা আমরা কিন্তু পাথর প্রতিমা থেকে যে হোটেলটাতে খেলাম ওখান থেকে সামনে যে টোটো বা অটো দেখতে পারবে তোমরা, ওখান থেকে কিন্তু চলে আসবে এই ঘাটের এখানে। এই যে ঘাটের এখানে এই জায়গাটায় কিন্তু তোমাদের নামিয়ে দেবে। এখান থেকে কিন্তু আবার মোটর ভ্যান বা মোটর ইঞ্জিন যাই বলি না কেন, ওইটাতে করে কিন্তু আমাদের যেতে হবে রাক্ষসখালির ঘাটে। তো এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না যে কি হবে, এই টাইমটাতে এসে প্রবলেমেই পড়ে গেছি। তো দেখো যেহেতু বৃষ্টি হচ্ছিল এই জন্য ওখানে একটু ওয়েট করলাম। আর আমরা এই গাড়িতে করে এখান থেকে কিন্তু যাব, মানে এখানে বলছে ভ্যান, তো আমরা ওখানে কিন্তু বলি ইঞ্জিন ভ্যান আর কি, তো যাই মোটর ভ্যান বলি, তো এক এক জায়গায় এক এক নাম আর কি। তো আমরা এটা করেই যাব কিন্তু এখন। তাহলে কিন্তু আমাদের এই বাজারের এখান থেকে ভ্যানটা ছাড়লো, মানে মোটর ভ্যানটা। আর এখান থেকে আমাদের ধরো পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে ওখানে যেতে, মানে ছোট রাক্ষসখালির যে ঘাটটা সেই ঘাটের ওখানে যেতে। তো চলো যাওয়া যাক। চলে এলাম সেই ঘাটে, আর এখান থেকে আমাদের কিন্তু নামিয়ে দিল ওই ভ্যানটাতে। আর এখানে কিন্তু টুকটুকি বা টোটো এইসব কিন্তু আসে না, আসলে কিন্তু রিজার্ভ করে আসতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু ওই ভ্যানে করেই চলে এলাম, মোটর ভ্যানে করে। আর এই যে সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই ঘাট। তো ঘাটটা এখন পুরোপুরি ফাঁকা। আর এই ধারে মানে এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ ফরেস্ট, মানে সুন্দরবন সাইডে যেসব থাকে আর কি সেই সব গাছপালা সুন্দরবনের। আর এখানে যে কোটাল হয় সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু আমি শুনলাম যে মাছ ধরে, মাছ ধরে প্লাস কাঁকড়া ধরে, এখান থেকে সব ধরে নিয়ে গিয়ে তারা কিন্তু খায় বা জীবিকা নির্বাহ করে, এমনই কিন্তু শোনা যায়। আর এই পাশে কিন্তু একটা প্রতীক্ষালয় আছে, যেখানে মানুষ কিন্তু এসে বৃষ্টি মিষ্টি পড়লে এখানে কিন্তু ওয়েট করতে পারবে। আর সামনেই হচ্ছে ঘাট, তো চলো ঘাটের দিকে যাই। এই যে ঘাটের চিত্রটা ঠিক এমনই, খুব সুন্দর কিন্তু দেখতে। আর এই যে এই পর্যন্ত কিন্তু জল উঠে যায় কোটালের সময়। এখানে কিন্তু একটা বড় নৌকাও রাখা হয়েছে। ওই যে নৌকা, ওখানে কিন্তু নৌকা চলে এসছে অলরেডি। আর এই নৌকা করেই কিন্তু আমরা যাব, ঠিক আছে? দেখো, আর এখন কিন্তু এগুলো স্লিপ করছে, বিশাল স্লিপ। এই নৌকা করেই কিন্তু আমরা যাব রাক্ষসখালি, মানে ওই পারে। তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। আর আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল অবশ্য। আর এই বৃষ্টির ভিতর কিন্তু অনেকটাই ফেসে গেছি। যাই হোক, এই নৌকায় করে আমরা এখন যাব। কখন ছাড়বে দাদা?
একটু পরে ছাড়বো, বৃষ্টি আসছে এখন।
এই বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, সব সময় বৃষ্টি হচ্ছে। দেখো আমরা কিন্তু ওই দূরে চলে গেছিলাম, আবার কিন্তু জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো ওখানে ওই দাদাটা বললো যে বৃষ্টি থামুক, তারপরে কিন্তু আমরা যাব। আবারও বৃষ্টি থামলো এবং আমরা কিন্তু আবার চলে আসলাম। থেমে থাকার পাত্র নয় আমরা, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন, রাক্ষসখালি যাব মানে যাব, ভিডিও করব মানে করবই। তো দেখো এখন কিন্তু কেউ নেই, আমরাই কেবল কিন্তু তিনজন আছি। ওই দাদাটা আছে যে এই নৌকা চালাবে, আর এদিকে শুভনদা আছে, আর আমি আছি। তো যাই হোক আমরা এটা পার হয়ে যাব। আর ওই পারটাই হচ্ছে রাক্ষসখালি, তাই তো দাদা? ওই পারটা ওই পারটা হচ্ছে রাক্ষসখালি। যাই হোক এখন নৌকায় উঠে পড়েছি, আর নৌকাটা কিন্তু এখনই ছেড়ে দিবে। দেখো বন্ধুরা অলরেডি জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে এই পাশে, ওই পাশে কিন্তু মেঘটা খুব সুন্দর হয়েছে, ওই পাশে কিন্তু মনে হয় বৃষ্টি হচ্ছে না। আর এটা হচ্ছে সেই রাক্ষসখালি ঘাট, নেমে পড়লাম। আর এখানে কিন্তু ওই পার থেকে এই পারে আসতে কিন্তু প্রত্যেকজন চার টাকা করে ভাড়া, দুজনে আট টাকা। আর এই যে এই পারটা পুরো রাক্ষসখালি, আর আমরা ছিলাম ওই পারটাই। যে ওই নৌকাটাই করে এলাম, তোমরা দেখতেই পারলে। তো এখানে কিন্তু প্রত্যেকজন চার টাকা করে ভাড়া নিল। রাত দশটা পর্যন্ত খোলা থাকে এই ঘাট, মানে রাত দশটার ভিতরে কিন্তু সবাই তোমরা যেতে পারবে। তো যাই হোক আমরা যেহেতু এই পারে চলে এলাম, আর বৃষ্টি কিন্তু এখন গুড়ি গুড়ি পড়ছে। তো এবার আমরা দেখি সামনের দিকে যেতে পারি না কি, কি আছে না আছে দেখবো সবই। তো কিন্তু অনেকগুলো নৌকা বাঁধা রয়েছে দেখতে পাচ্ছি, আর এই নৌকাগুলো দিয়েই কিন্তু এই নদীটাই বা এই এখানে কিন্তু চলাফেরা করে বা চলাচলের মাধ্যম হিসেবে ব্যবহার করে এই নৌকাগুলি। তো বন্ধুরা আজকে যে আমরা ভিডিওটা করছি, আজকে কিন্তু পঁচিশ তারিখ, আর আবহাওয়া দপ্তর থেকে জানা হয়েছে জানানো হয়েছে যে এই তারিখ বা এর আশেপাশে কিছু তারিখের মধ্যেই মা মানে ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যেই কিন্তু এই রাক্ষসখালি সহ সুন্দরবন এলাকাবর্তী এলাকাগুলোই কিন্তু ঘূর্ণিঝড়ের একটা এবং নিম্নচাপের একটা প্রকোপ দেখা দেবে। তো আমরা তার মধ্যেও কিন্তু চলে এলাম এখানে। এখানে কিছু সাধারণ পরিবেশ দেখাবো তোমাদের, বা সাধারণ মানে মানুষ কেমন করে বসবাস করছে এত ছোট্ট একটা দ্বীপে, একদম বলা যায় যে ছোট একটা দ্বীপ, কিভাবে তারা জীবনযাপন করছে সব কিছুই তোমাদের তুলে ধরবো। যে ওটা হচ্ছে ওখানে আমরা নামলাম, মানে ঘাটে ওখানে এসে ওখানে নামলাম রাক্ষসখালি ঘাট। আর এই ঘাটের থেকে এইদিকে চলে এলাম। আর এখানে কিন্তু অনেকগুলো দোকানও দেখতে পাচ্ছ, টুকটুকিতে কেউ কিন্তু ঘুরতে পারবে।
আর গ্রামের রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ঢালাই মতো করেই দেওয়া আছে। তো ছোট রাক্ষসখালি চলে এসেছি। তো এখানে একটা দাদার সাথে মানে পরিচয় হলো আর কি। তো এই ছোট রাক্ষসখালি সম্বন্ধে কিছু শুনবো, তারপরে আমরা কিন্তু ভিতরের দিকে যাবো আর কি, মানে ঘর বাড়ি এসব দেখবো সব কিছু। তো চলো এখানে একটা দাদার কাছে কিছু শুনে। আচ্ছা দাদা, এই রাক্ষসখালিটা মানে কোন ইয়ের ভিতর পড়ে, কোন ডিস্ট্রিক্টের ভিতর পড়ে?
এটা সাউথ চব্বিশ পরগনা।
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো?
সাউথ চব্বিশ পরগনা। হুম।
তো দক্ষিণ চব্বিশ পরগনা। আর এখানকার যে মানে যখন থানা টানা বা পোস্ট অফিস তোমরা এখানে এর ভিতরেই আছে কি না বাইরে যেতে হয়?
না, এর বাইরে ওই পাথর প্রতিমা ওই পাশের দ্বীপে।
পাথর প্রতিমা মানে পুলিশ স্টেশন থেকে শুরু করে সব কিছু ওইদিকে, পোস্ট অফিসও ওখানে, এখানে।
হ্যাঁ, ওইখানে আছে। না, পোস্ট অফিস আমাদের এখানে।
আর এখানকার মানুষ বেশিরভাগ কি কাজ করে?
বেশিরভাগই চাষবাস কাজে লাগে।
চাষবাস।
হুম।
আর হচ্ছে এই এই যে এখানে দেখতে পাচ্ছি যে ধান টান বা অন্যান্য ধান টানের সাথে আর কি কি চাষ করা হয় এখানে?
বেশিরভাগ এখন দু ফসলি চাষ হচ্ছে, ধানের চাষটা বেশি হচ্ছে।
ধানের চাষ বেশি।
ধানের পাশাপাশি এমনি কেউ লঙ্কা চাষ করে ফেলছে বাগানে, ছোটোখাটো বাগানে।
হ্যাঁ, আর একটা জিনিস দেখলাম, এই যেগুলো বলা যায় যে দ্বীপ অঞ্চল, সেই দ্বীপ অঞ্চলে দেখি যে টিউবওয়েলের খুব সমস্যা, মানে জলের।
হ্যাঁ।
এই জলটা কি অনেক নিচ থেকে তুলতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক নিচ থেকে তুলতে হয়।
আমি আস্তে আস্তে শুনলাম যে এখানে নাকি প্রায় নয়শো থেকে হাজার ফুট নিচেই থেকে তারপর জল তুলতে হয়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
তাই তাহলে তো একটা টিউবওয়েল বসাতে প্রায় লাখ খানিক টাকা খরচ হয়ে যায়,
এইরকম। হ্যাঁ, এক লাখ টাকা দেড় লাখ টাকার মতো পড়ে যায়।
পড়ে যায়, তারপরে পরিষ্কার জল আসে।
হুম। হুম।
আর এই যে প্রত্যেক বাড়ির সামনে একটা করে পুকুর, এই পুকুরগুলো রাখা হয় কিসের জন্য?
পুকুরগুলো বাড়ির ব্যবহার করা হচ্ছে, আর এমনিতে চাষবাস করার কাজে যেগুলো লাগা হচ্ছে।
ব্যবহার করে, আবার স্নানও করে, বাসনপত্র পরিষ্কার।
বাসনপত্র, গরু স্নান করা, নানা রকম কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, আর ইট টিট তো বাইরের থেকেই আনা হয়।
হ্যাঁ।
আর টোটাল এই দ্বীপটা কত মানে এরিয়া নিয়ে?
ওটা আপনার সাত কিলোমিটার আছে।
হুম,
এবারে এদিক সেদিক করে ঘুরে আসতে মোটামুটি এক ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবে।
পুরো দ্বীপ।
হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এই দ্বীপে এসে বলে যে আমি দ্বীপটা পুরো ঘুরবো টোটোতে করে রিজার্ভ করে, ঘুরতে পারবে?
হ্যাঁ, ঘোরা যাবে।
কেমন কি খরচ মানে নেবে, নেবেন কেমন কি?
এখানে আমাদের মজুরি হিসেবে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা হলে ঘোরা হয়ে যায়।
ভালো হয়, তাই না? আর যদি এখানে এসে কেউ বলে যে থাকবে এখানে, একদিন থাকবে, পরিবেশটা দেখবে, এখানে চলাচল করবে, তাও করতে পারবে?
এখানে আমাদের থাকার ব্যবস্থা ফ্ল্যাট সেন্টার আছে।
হ্যাঁ
এবারে ফ্ল্যাট সেন্টারে তো আর ওটা থাকার জন্য নয়, ওটা দুর্যোগ কিছু সমস্যা বলে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য পাশে আমাদের এই যে পাথর প্রতিমা ব্লক আছে, ওইখানে হোটেল আছে, ওখানে থাকার ব্যবস্থা আছে।
যখন এই যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয়, বিশেষ করে ঘূর্ণিঝড়, তারপরে নিম্নচাপ, তখন এখানে তো সতর্কতা জারি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মাইকিং করে দেয় না এমনি বলে দেয়?
না, মাইকিং করে দেয়।
মাইকিং করে দেয়। দেখা যাচ্ছে নদীর জল ভরাট হয়ে গেল, তখন কি হয়, জলটা পুরো চলে আসে এখানে।
হ্যাঁ, জল উপচে পড়ে যায়।
তখন তো প্রচুর মানুষের ক্ষতি হয়, ধান টান অনেক কিছু।
হ্যাঁ, তো ক্ষতি বলতে আমাদের বিশেষ করে আমাদের জীবিকার জন্য তো মাছ, বাড়িতে পুকুরে মাছ চাষ করা হয়, মাছের তো প্রথমে ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ।
আর ধান চাষ যদি হয়, যেটা ধান না হলে আমাদের চলবে না, সেটাও তো ক্ষতি হয়ে যায়।
হুম। আচ্ছা, এই এই জলটা কি লবণ জল?
হ্যাঁ, নোনা জল এটা।
আর এখানে যে মাছ চাষ করা হয়, নোনা জলের মাছ না এমনি যে স্বাদু জলের মাছ?
না, আমাদের বাড়িতে চাষ যে হয় ওটা না, স্বাদু জলের মাছ, মিষ্টি জলের মাছ।
মিষ্টি জলের মাছ। তো দেখো বন্ধুরা, এইটা কিন্তু একটা দ্বীপ, যেটা রাক্ষসখালি দ্বীপ, পুরোটা বড় কিন্তু একটা দ্বীপ। প্লাস ওই সাইডেও কিন্তু একটা দ্বীপ আছে, এই সাইডেও কিন্তু দ্বীপ, এই সাইডেও কিন্তু দ্বীপ, ওই সাইডেও কিন্তু দ্বীপ। তো রাক্ষসখালির রাক্ষসখালির প্রত্যেকটা পাশেই কিন্তু এরকম ছোট বড় অনেক দ্বীপ আছে। তো বলা যায় যে আমাদের পশ্চিমবঙ্গে একশো বাহান্নটা না চুয়ান্নটা দ্বীপ আছে, তার ভিতর কিন্তু সব থেকে ছোট দ্বীপ রাক্ষসখালি, মানে ছোট রাক্ষসখালি। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ছোট রাক্ষসখালিতে। আর এই পাশেও কিন্তু একটা দ্বীপ আছে, এই পাশেও কিন্তু একটা দ্বীপ আছে, এই পাশেও কিন্তু একটা দ্বীপ আছে। ছোট রাক্ষসখালির কিন্তু একটা জিনিস তোমাদের ভালো লাগবে, সেটা হচ্ছে এই এখানে রাস্তাঘাটগুলো, কারণ এই রাস্তাঘাটগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর। আর যেহেতু ঢালাই করে দেওয়া এই রাস্তাঘাটগুলো, এই জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগে এই রাস্তাঘাটগুলো দেখতে। তো পুরো রাস্তাঘাটগুলো তোমরা দেখতে পাচ্ছ, আর সামনেও কিন্তু অনেক সুন্দর। যেহেতু এখানে ইটের ব্যবহার খুব একটা বেশি করা হয় না রাস্তার জন্য, ঢালাইটাই বেশি ইউজ করা হয়, এই জন্য কিন্তু এই জায়গাটা তোমরা আসলে কিন্তু রাস্তাঘাটগুলো অনেক সুন্দর দেখতে পারবে। এই সাইডে আমি ছিলাম, আর ওই সাইড থেকে এই সাইডে আসতেই কিন্তু একটা বাড়ি দেখতে পেলাম। তো বাড়িটা তোমরা দেখো বন্ধুরা, নিচে কিন্তু মাটি আর উপরে যে খড়, সেটা দিয়েই কিন্তু এই বাড়ি ঘরদোরগুলো। তো এই বাড়ি ঘরদোরগুলো কিন্তু এমনই, বিশেষ করে যে ছোট রাক্ষসখালির যে জায়গাগুলিতে এমন ধরনের বাড়ি ঘরদোর বিশেষ করে দেখা যায়। আর এরা কিন্তু অনেকটা এইভাবেই জীবনযাত্রা করে। আর এই পাশে কিন্তু একটা সরকারি টিউবওয়েল দেখছি, টিউবওয়েলগুলো কিন্তু অনেকটা অন্যরকম। আমরা যে আমাদের ওইদিকে যে টিউবওয়েলগুলো দেখি তার থেকে কিন্তু অনেকটা অন্যরকম টিউবওয়েল। দেখো এখানে কিন্তু অনেক নিচ থেকে জল তোলা হয়, আর এই জলগুলো কিন্তু একেবারে পরিশুদ্ধ এবং খাওয়ার জন্য কিন্তু উপযুক্ত। আর এই পাশে কিন্তু তোমরা যে মাঠটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু অনেকটা সুন্দর। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকটা ভেতরে চলে এসেছি, আর এখান থেকে যাব একটা বাড়িতে। আর ওই বাড়ি গিয়ে দেখা যাচ্ছে এখানকার বাড়ি বা মানুষ কেমনভাবে তারা জীবনযাপন করে, কেমন তাদের ঘর বাড়ি সব কিছুই দেখাবো। যেহেতু এই দ্বীপ এলাকাবর্তী অঞ্চলের মানুষরা অনেক দরিদ্র হয়, তারা কিন্তু ওই যে আগের মতো যে ঘরের আর কি চাটা বা অন্যান্য জিনিস দিয়ে উপরে বিচলি বা খড় দিয়ে থাকে, সেইভাবেই কিন্তু থাকে। মানে এই সাইডে কিন্তু সেই বাড়ি ঘরগুলো আছে। তো চলো আমরা এখন এই বাড়ি ঘরগুলোই দেখাবো তোমাদের। রাস্তাটা একেবারেই কাদা হয়ে গেছে, যেহেতু নিম্নচাপ আর বৃষ্টি কিন্তু সব সময়ই হচ্ছে। এই পাশেও কিন্তু বড় একটা পুকুর দেখতে পারছো তোমরা। এই দ্বীপটায় কিন্তু অনেকগুলো পুকুর এমন আছে। আর এই পুকুরের কিন্তু যেসব আর কি ইয়ে করা হয়, মানে মাছ ছাড়া ছাড়া হয়, সেগুলো তো তোমরা শুনতেই পারলে। এগুলো কিন্তু সব মিষ্টি জলের মাছ, যেহেতু নোনা জলের মাছ কিন্তু এই পুকুরগুলোতে বেশি জন্মাতে পারে না। তো বন্ধুরা চলে এসছে একটা বাড়িতে। তো দেখো এটা কিন্তু একটা গোয়াল ঘর, ভিতরে কিন্তু একটা গোয়াল গরু রাখা হয়েছে। আর এখানে আমরা চলে এলাম ভিডিও করতে। আর এই যে এখানে কিন্তু মানুষ এইভাবেই থাকে।
এই বাড়িতে এই বাড়িতে আমার ফ্যামিলি থাকি, আমি, মা, বাবা।
হ্যাঁ।
বাবা নেই, মেয়ে ছেলে মেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এইখানে আপনারা থাকেন, তো আপনাদের মানে কিভাবে চলে সংসার?
সংসার আমাদের খাটাখাটনির উপরে চলে সংসার, চাষবাস করি, খাটাখাটনির উপরে চলে।
আচ্ছা আচ্ছা, আপনার নিজেদেরই জ- জমি রয়েছে?
হ্যাঁ, একটু অল্প স্বল্প জমিন রয়েছে।
আচ্ছা
আমরা বাইরে কাজ করতে যাই, ওই আপনার ওই বর্ধমানে কাজ করতে যাই আলু স্টোরে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। শুধু কৃষিকাজই করেন নাকি অন্য কোনো?
হ্যাঁ, কৃষি কৃষি কাজ করি, তারপরে এই বর্ধমানে বললাম আলু স্টোরে কাজ করতে যাই আমরা।
আচ্ছা। যেহেতু নৌকোর মাধ্যমে যাতায়াত করতে হয়, অনেক সময় লাগে নাকি?
হ্যাঁ, শত সময় তো বেরিয়ে এক দু ঘন্টা তো আগেই যেতে হয়।
আগেই যেতে হয়। মানে
এত রাস্তায় এখন যেতে আপনার ওই পঞ্চাশ ষাট এক ঘন্টার মতন লেগে যায়, এক দেড় ঘন্টা আগে বেরোতে হয়।
আচ্ছা আচ্ছা। আর এইখানে যে স্কুল আছে, একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি।
আমাদের ওই আমাদের ওই দক্ষিণে আছে এই হাই স্কুল,
আচ্ছা। ওইখানে উম, শি-
এখানে মাধ্যমিক দিয়েছে, তারপরে ওইখানে পরীক্ষা দিয়ে ওখানে দিয়েছে।
আচ্ছা। আপনার আপনি একা?
একা, আমি একা, ভাইয়ের মধ্যে আমি একা, বোন চারজন, সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা। তা- আর তারা কি এই দ্বীপেই আছে নাকি?
এই দ্বীপে দুজন আছে, এই দ্বীপে দুজন আছে।
আর
আমার বড়দের বাড়ি এইটা, এইটাই
আচ্ছা আচ্ছা, এই পাশেই। আচ্ছা আচ্ছা।
ওই ওই মানে পাকা ঘর, পুরো ছাদ ফেলতে পারে না, এখন তিরপল দিয়ে রেখেছে।
হুম হুম। আর আর দু দু বোনের বিয়ে হয়ে গেছে?
আমার আমার সেজো সেজো বোনের বাড়ি ওই আর একটু দূরে।
আচ্ছা আচ্ছা।
ছোটো বোনকে দেওয়া হয়েছে পড়াশোনা করে, আর মেজোকে দেওয়া হয়েছে গোপালনগর, অনেক দূরে দূরে আছে।
হুম। মানে সবারই বিয়ে হয়ে গেছে।
সবার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, এই কারেন্টের প্রবলেম মানে হয় তো এখানে খুব, তাই না?
না, কারেন্টটা আমাদের খুব ভালোই সাপ্লাই দিচ্ছে।
ভালোই সাপ্লাই দিচ্ছে।
হ্যাঁ, ওই ঝড় ঝাপটা হলে পুরো লোডশেডিং হয়, তার আগে লোডশেডিং হয় না।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা
এখনো পর্যন্ত বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি এখানে?
অনেক ঘটে গেছে তো প্রাকৃতিক দুর্যোগ, আইলা, আনফান, এগুলো হয়েই গেল,
আচ্ছা
আচ্ছা, আয়লাতে এখানে ক্ষতি হয়েছিল?
বুলবুল। হ্যাঁ, আইলা আলফান আমাদের এরকম পুরো মাঠ ভর্তি জল হয়ে গেছিলো, পুকুরে মাছ শাক সব হয়ে গেছিলো।
আচ্ছা।
আচ্ছা, সেই সময় কি সরকারের কোনো কিছু ব্যবস্থা করেছিল?
ত্রাণপত্র দিয়েছে, তিরপল ফিরপল কিছু দিয়েছে।
আপনারা ফ্ল্যাট সেন্টারে চলে গেছিলেন?
আমরা ফ্ল্যাট সেন্টার গেছিলাম, আমি আমাদের বাড়ির মাকে পাঠিয়ে দিয়েছিলাম, বা আমার পরিবারকে পাঠিয়ে দিয়েছিলাম,
হুম।
আচ্ছা।
ফ্ল্যাট সেন্টার পাঠিয়ে দিয়েছিলাম।
তো ওখান থেকে আহ, খাবার টাবার সব দিয়ে দিত?
ওখানে খাবার দিয়েছিল, ঘর খাওয়া, ঘর থেকে বলে কি তখন মুড়ি কিনে খেতে হয়েছে, আর কি খাবে, মুড়ি কিনেই খেতে হয়েছে, মুড়ি চানাচুর মুড়ি বাতাসা এরকম।
আচ্ছা,
কে আর কেন ঢুকলো না সেটাই আমি ভাবছি। আমি আমি অঞ্চল অবধি গেছি, অঞ্চল অবধি গিয়ে ওখানে প্রধান সাহেবের সঙ্গে কথা বলেছি, বলে দেখছি কী ব্যাপারটা হয়েছে।
হুম,
তারা আবার কিছুদিন পরে বললো যে সাইড মানে ব্লক ব্লক হয়ে আছে, সাইড ব্লক ব্লক হয়ে আছে, চৌত্রিশটা ঘরে নাকি এরকম সাইড ব্লক হয়ে আছে।
তার মানে এরকম প্রায় তিরিশ বত্রিশটা চৌত্রিশটা হয়।
আচ্ছা।
আচ্ছা, তার মানে বুঝতে পেরেছো, তার মানে ওইটাই স্যাংশন হলে দিয়ে দেয়, ঠিক আছে?
হুম।
ওইটাই
কিন্তু আজকে আমার হয়েছিল আঠেরোতে, এটা
আঠারো
আঠারো সালে।
আঠেরোতে,
মানে ছ আঠারোতে ছ বছর আগে, তো ছ বছর ধরে এই কাজটা হয়নি।
হ্যাঁ। আর আমার বাড়িতে এমনিতে আমার গরিব সংসার, খাটাখাটনির উপরে সংসার চলে,
সে তো দেখতেই পাচ্ছি যে আপনি
আচ্ছা
খুবই খাটাখাটনির উপরে সংসার চলে।
এইভাবেই
আর দিন আনলে প্রায় দিন আমাদের হয়ে যেত সেরকম অবস্থায়।
আচ্ছা, আপনি হচ্ছে এখানে কি ওই মাছ টাছও ধরেন?
না, আমি নদীতে যাই খুব কম মাছ ধরতে, আমি বেশিরভাগই বর্ধমানেই থাকি।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি
বর্ধমানে কাজ করেন।
তাহলে এখানে থাকারই ইচ্ছা আছে না অন্য জায়গায় ইচ্ছা আছে?
না, আমার এখানেই থাকার ইচ্ছা ইচ্ছা এখানেই থাকবো আমি,
আচ্ছা
এখানে একটা শান্তির মতো, নিজের মতো।
শান নিজের মতো স্বাধীন।
ছোটবেলা থেকে আপনি এখানেই বড় হয়েছেন?
হ্যাঁ, আমার বাবা এখান থেকে ছোটোবেলা হয়েছে, আমিও না, আমার এখানেই জন্ম হয়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
বন্ধুরা শুনতে পারলে এই যে এই যে কাকাটার সাথে কথা বললেন বললাম, তো ইনাদের যে বললাম যে স্যাংশন হয়ে গেছে তাদের বাড়ির জন্য, কিন্তু ফুল পেমেন্টটা কিন্তু এখনও ঢোকেনি। তবে আমি যতদূর জানি যে একবার স্যাংশন হওয়া যাওয়া মানে তিনটে ধাপে টাকা আসে, ঠিক আছে? তো একটা ধাপে টাকা এসছে প্রায় ষোলো সালে হয়েছে ওইটা। তো আপনাদের ভিতরে কেউ যদি দেখে থাকে এই বিষয়টা নিয়ে একটু অবশ্যই জানাবেন, তাহলে খুবই ভালো হয় আর কি। এই সব দুর্যোগ এলাকাবর্তী এলাকার মানুষরা যে কত মানে খারাপ পরিস্থিতির ভিতরে থাকে, তারপরেও যে মানে এই টাকাগুলো যারা নিয়ে নেয় আর কি, তাদের প্রাপ্য টাকাগুলো, সরকারের থেকে পাওয়া প্রাপ্য টাকাগুলি, সেগুলো যারা নেয়, আমি সেই কথাটাই ভাবি যে তারা কিভাবে নেয়। তাদের ঘরগুলো একবার বাড়ি ঘরগুলো তারা যদি এসে দেখে যায়, তাদের কি মানে একটু খারাপ লাগে না, আমি সেটাই ভাবি। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের ভিতরে কেউ সরকারি আধিকারিকরা দেখে থাকেন এই রাক্ষসখালি বা ছোট রাক্ষসখালির এই ভিডিওগুলো, এমন কিন্তু এখানে অনেক বাড়ি আছে। আমি ইতিমধ্যেই শুনলাম যে পঁয়ত্রিশটা বাড়ি নাকি এমনভাবে স্যাংশন হয়েছে, এক কিস্তিতে টাকা পেয়েছে, আর বাকি টাকা কিন্তু তারা এখনও পায়নি। তো যাই হোক, যদি আপনারা এর ভিতরে কেউ দেখে থাকেন সরকারি কোনো আধিকারিক, তাহলে অবশ্যই তাদের পাশে এসে একটু দাঁড়ান। সত্যিই মানে বারবার প্রাকৃতিক দুর্যোগের যে ক্ষতি হয় তাদের, সেটা হয়তোবা ওই সামান্য টাকার কাছে কিছুই না, তবুও তারা কিন্তু সে টাকাগুলি ঠিকঠাক পাচ্ছে না।
বলতে গেলে এই ছোট রাক্ষসখালির এই দ্বীপে কিন্তু আমরা হেঁটে বেড়াচ্ছি, আর তোমাদের কিন্তু দেখালাম এখানকার পরিবেশ বা অন্যান্য সব কিছুই। আর এই ছোট্ট দ্বীপটা কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের সবথেকে ছোট্ট দ্বীপ বলা যায়। ওয়েস্ট বেঙ্গলে যতগুলো দ্বীপ আছে তার ভিতরে সবথেকে ছোট দ্বীপ কিন্তু এই ছোট রাক্ষসখালি। আর এই এখানে কিন্তু যারা জীবনযাপন করছে, বিশেষ করে যারা এখানে বেঁচে আছে, তারা কিন্তু খুব কষ্ট করে এখানে বেঁচে আছে, কারণ প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু তাদের মানে বিপদ আর কি মানে সামনে এসে যায়। কেননা প্রত্যেক সময় যদি প্রাকৃতিক দুর্যোগ তাদেরকে এলোমেলো করে দেয়, তাহলে তারা কিভাবে তারা উঁচু হয়ে দাঁড়াতে পারবে সেটাই কিন্তু একটা বড় কথা। এখানকার আরও একটা জিনিস হচ্ছে, এখানকার প্রায় ম্যাক্সিমাম বাড়ি কিন্তু উপরে খড় এবং মাটি দিয়ে তৈরি, যেগুলি কিন্তু আমরা আর কোথাও দেখতে পাই না। তবে রাক্ষসখালি সহ এই রাক্ষসখালির মতো অনেকগুলি ছোট ছোট দ্বীপ আছে। এই দ্বীপগুলোতে তোমরা যদি ঘুরতে পারো, দেখতে পারো, তাহলে কিন্তু তোমরা এই কোয়ালিটির বা এমনই কিন্তু অনেক কিছুই দেখতে পারবে, যেগুলো হয়তোবা তারা অনেক পিছিয়ে, এমনটা বলা যায় যে তারা আমাদের থেকে অনেকটা পিছিয়ে আছে এখনও। যাই হোক, সব কিছু নিয়েই কিন্তু এই জায়গাটা অসাধারণ। তো একটা জিনিস বলি, এখানে আসলে তোমরা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের ভরায় অনেক কিছু দেখতে পারবে, যেটা শহরের কোলাহল থেকে একেবারে অনেকটা দূরে। তো বলা যায় যে, যে এই জায়গাটায় আসলে তোমরা প্রাকৃতিক মনোরম পরিবেশের সাথে যেন মিশে যাবে। দেখতে পাচ্ছ যে এই যে মালামালগুলো নামাচ্ছে, এই দ্বীপ অঞ্চলে কিন্তু এইভাবেই ঠিক মালামালগুলো এই জাহাজে করে নিয়ে আসে বা এই নৌকাগুলো করে নিয়ে আসে, এবং এই নৌকার থেকে নামিয়েই কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সাপ্লাই করে এইভাবেই। তো দেখো এখানে কিন্তু গ্যাস থেকে শুরু করে বয়লার যে ব্রয়লার যে মুরগিগুলো সেগুলোও আছে, পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু যারা স্টলের মালিক বা দোকানের মালিক তারা কিন্তু এখান থেকে আর কি নেয়, নিয়ে এইভাবে কিন্তু তারা এইসবে যে মানে চলাচল করে আর কি, খাওয়া দাওয়ার হিসেবে সব কিছু মানে ব্যবহৃত জিনিস হিসেবে তারা কিন্তু এখান থেকেই সব কিছু করে, এইভাবেই করে।
এখানে তাদের কাছে একটা কথা সবথেকে বেশি ভালো লাগলো, তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে এই জায়গাটা ছেড়ে ফিউচারে কি অন্য কোনো জায়গা যেতে চাও কি, মানে এই জায়গাটা ছেড়ে ফিউচারে কি অন্য কোনো জায়গায় যেতে চাও কি, তারা এক কথাই বলল না, এই জায়গাটা আমরা অনেক ভালো আছি। তো সত্যি এমন একটা দ্বীপে বা নিরবিচ্ছিন্ন দ্বীপে যেখানে বলা যায় মানুষের বেঁচে থাকাটা একটা মানে বলা যায় যুদ্ধ, সেখানে তারা এই কথাগুলো বলছে, সেগুলো কিন্তু অন্যরকম একটা বিষয়। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখালাম তোমাদের ছোট রাক্ষসখালীর সব প্রাকৃতিক পরিবেশ থেকে শুরু করে সব কিছুই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।